পর্যাপ্ত পরিমাণ প্লাস্টিকের আইটেম মজুদ আছে। যার যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে সকল ধরনের কবুতর আইটেম পাওয়া যাবে। এক প্রায় 200-300 আইটেমের মতন এখানে কবুতর আইটেম আছে। তারপরে কোয়েল পাখির আইটেম আছে, তারপরে পাখির যাবতীয় আইটেম আছে। এখানে সব ধরনের আইটেম পাবেন, প্রায় 200 আইটেম আছে এবং পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চার্ট দিয়ে দেবো, লিস্ট দিয়ে দেবো। পাইকারি খুচরা বিক্রি করা হয়, সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করা হয়, cash on delivery, cash on delivery.
মুরগি থাকবো না, বস্তা কি বলে জাগা না বাঁচতে।
যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো মাল ডেলিভারি দিয়ে থাকি। এখানে আমাদের প্রায় 200 আইটেম আছে। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে আমি আপনাদের চার্ট পাঠাই দেবো, আমার এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো সব পাবেন ইনশাল্লাহ। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।